দ্বিতীয় টেস্ট ম্যাচে টিম ইন্ডিয়া থেকে আউট Mohammad siraj, কারণ জানলে চোখ উঠবে কপালে। ভারত ও ইংল্যান্ডের মধ্যে বিশাখাপত্তনম টেস্ট শুরু হয়েছে। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। ভারত যখন তাদের প্লেইং ইলেভেন ঘোষণা করেছিল, তিনজন খেলোয়াড় শেষ টেস্ট থেকে আলাদা ছিল। এতে চোটের কারণে এই ম্যাচের বাইরে রয়েছেন কেএল রাহুল ও রবীন্দ্র জাদেজা। রোহিত জানিয়েছেন যে এই ম্যাচে মোহাম্মদ সিরাজও প্লেইং ইলেভেনের অংশ নন। তবে siraj না খেলার জন্য রোহিত যে কারণ দিয়েছেন তা নিয়ে চিন্তার কারণ নেই। সিরাজের জায়গায় টিমে এসেছেন আভেশ খান। হায়দ্রাবাদে নিজের ঘরের মাঠে সিরাজের পারফরম্যান্স ভালো ছিল না। দুই ইনিংসে এই ডানহাতি পেসার মোট এগারো ওভার বল করেছিলেন, সেখানে কোনো উইকেটও নিতে পারেননি। অনেক বিশেষজ্ঞ বলেছিলেন যে রোহিত সিরাজকে পুরোপুরি ব্যবহার করেননি। দলের প্রাক্তন উইকেটরক্ষক পার্থিব প্যাটেল এমনকি জোর দিয়েছিলেন যে সিরাজকে যদি মাত্র সাত ওভার বল করতে হয় তবে তার জায়গায় একজন স্পিনারকে সুযোগ দেওয়া যেতে পারে। Mohammad siraj কেন দলে নেই? ক্যাপ্টেন রোহিতের মতে সিরাজকে বিশ্রাম দেওয়া হয়েছে। রোহিত বলেছিলেন যে siraj দীর্ঘদিন ধরে একটানা ক্রিকেট খেলছেন এবং সেই কারণেই তিনি দলের অংশ নন। রোহিত বলেন, আমরা প্রথমে ব্যাট করব। পিচ ভালো দেখাচ্ছে। শেষ টেস্ট ম্যাচের ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা এগিয়ে যাব। আমরা আমাদের দলে দুটি পরিবর্তন করতে বাধ্য হয়েছি। দলে নেই জাদেজা ও কেএল। এর পাশাপাশি সিরাজকে বিশ্রাম দেওয়া হয়েছে। আমাদের দলে এসেছেন মুকেশ কুমার ও কুলদীপ যাদব। আর রজত পতিদার ডেবিউ করছেন। siraj দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে সবগুলো ম্যাচ খেলেছেন। এরপর অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘরের মাঠে টি টোয়েন্টি আন্তর্জাতিক সিরিজে দলে ছিলেন না তিনি। তিনি দক্ষিণ আফ্রিকা সফরে ওডিআই সিরিজে খেলেননি এবং তারপর টি টোয়েন্টি এবং টেস্ট দলে ফিরে আসেন। এবার ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে ফিরেছেন তিনি। তবে প্রথম টেস্ট খেলার পরই দলের বাইরে তিনি।